আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফ গুড জার্নি, কিভাবে আমি মাত্র তিনশো টাকা দিয়ে শুরু করে আজকে একজন লিডার হয়েছি। সত্যি কথা বলতে প্রথমে আমি বিশ্বাসই করতে পারছিলাম না। একজন বন্ধু বলল, মাত্র তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করো, তারপর সারা জীবন ইনকাম করতে পারবে। শুনে আমার মনে হয়েছিল এটা কি আসলেই সম্ভব? তবুও আমি সাহস করে তার হাত ধরে লাইফ গুডে আমার যাত্রা শুরু করলাম। প্রথম দিন একটু শিখলাম, দ্বিতীয় দিন একটু চেষ্টা করলাম, আর তৃতীয় দিনে ছোট্ট হলেও একটা ইনকাম শুরু হলো। আজ আলহামদুলিল্লাহ আমার স্কিল বেড়েছে, আমার ইনকাম বেড়েছে, আমার আত্মবিশ্বাস বেড়েছে। বন্ধুরা, লাইফ গুড শুধু একটা অ্যাপ না, এটা সুযোগ। এটা এমন একটা প্ল্যাটফর্ম যা হাজারো মানুষের স্বপ্ন পূরণের পথ হয়ে দাঁড়িয়েছে। আমি শুরু করেছিলাম ছোট্ট তিনশো টাকা দিয়ে, কিন্তু আজ আমি জানি চেষ্টা করলে, শেখার ইচ্ছা থাকলে লাইফ গুড থেকে সত্যিকারের সাফল্য পাওয়া যায়। আপনিও চাইলে আজ থেকেই আপনার যাত্রা শুরু করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে গাইড করব। Thank you for watching. Don't forget to like, share and subscribe.